দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা ছাগলের খামারে নিয়ে এসেছি, একদম ভিন্ন পদ্ধতিতে প্রায় একশো ছাগল লালন পালন করছেন। এই খামারে ছাগলের খাদ্যে ভিন্নতা রয়েছে এবং খামারটি অনেক পরিপাটি, অনেকগুলা বাচ্চা উৎপাদন করছেন। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে অনেক অভিজ্ঞতা পাবেন। তবে একটা রিকোয়েস্ট থাকবে, যারা দুই সেকেন্ড, চার সেকেন্ড বা এক মিনিট দুই মিনিট ভিডিও দেখে কমেন্ট করার চিন্তা করছেন, আমি মনে করি তাদের এই ভিডিও না দেখলেও চলবে। আর যারা পূর্ণাঙ্গ অভিজ্ঞতা চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী। নীলফামারীর একদম পৌরসভায় একজন শৌখিন মানুষ শৌখিনভাবে একটা খামার করেছেন, চমৎকারভাবে খামারটা গুছিয়েছেন। ওনার কাছ থেকে জানার চেষ্টা করি কিভাবে এই ছাগলগুলো লালন পালন করা হচ্ছে, আসলে রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক ভালো ভালো ইনফরমেশন পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর পাশাপাশি এইখানে কিছু উৎপাদিত বাচ্চা রয়েছে, পাঠা, এগুলি বিক্রি করা হবে। চাইলে শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনের নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে এই পাঠা বাচ্চাগুলোও ক্রয় করতে পারবেন। চলুন তাহলে ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি একটু আপনার নাম সহ আপনার খামারের ঠিকানাটা বলবেন।
আমার নাম মাহফুজ। আমার খামারটা হলো নীলফামারী সদরে থানাপাড়ায়।
খামারে কি কোনো নাম রাখছেন?
জি, এখনও নাম রাখা হয়নি, আসলে শখ করে করা তো নাম রাখা হয়নি।
আচ্ছা, যেহেতু শৌখিন খামার, প্রথমের দিকে কয়টা দিয়ে শুরু করছিলেন?
জি, আমরা প্রথমে একবারে আমরা ঢাকা থেকে আনছিলাম পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা।
জি
তারপরে কি আস্তে আস্তে বৃদ্ধি করছেন না এখান থেকে উৎপাদন হয়েছে?
জি জি, সব এখান থেকে এখান থেকে সব উৎপাদন হচ্ছে। আমরা আসলে এ পর্যন্ত এখান থেকে মানে সেল করিনি, সেল করা হচ্ছে যেটা আপনার কিছু ছাগল ছিল যেটা আপনার প্রেগনেন্ট হচ্ছিল না বা বাচ্চা ঠিকতেছে না, এই ধরনের কিছু ছাগল, অল্প কিছু ছাগল আমরা বিক্রি করছি, আর অন্য কোনো ছাগল এই পর্যন্ত সেল করা হয়নি।
উৎপাদন হয়েছে। বর্তমান বাচ্চা কতগুলা হবে আর প্যারেন্টস কতগুলো আছে?
আমাদের এখানে বাচ্চা আছে, নতুন বাচ্চা যেটা মানে আপনার চার মাস পাঁচ মাস বয়সের মধ্যে এই ধরনের আছে বাচ্চা আছে তিরিশটা, আর প্যারেন্টস আছে তিরিশটার মতো, আর বাকিগুলো আছে এটা আপনার খাসি পাঠা এই ধরনের।
আচ্ছা, খামারটা আসলে কতদিন আগে শুরু করলেন?
এটা বছরখানেক হবে সব মিলে।
এক বছর।
হ্যাঁ,
এটা কি মানে বাণিজ্যিক আকারে করার চিন্তা ভাবনা না শৌখিনভাবেই আছে?
শৌখিনভাবে শুরু করছি, তবে এখন আমি দেখতেছি যে এটা বাণিজ্যিকভাবে করা সম্ভব, কারণ এটাতে আসলে ছাগলের খামারে খরচ খুবই কম, কিন্তু এদের গ্রোথ অনেক ভালো, যেহেতু আমরা ভালো ভালো মানে ইয়া নিয়ে কাজ করতেছি, জাত নিয়ে, এখানে গ্রোথ অনেক ভালো।
আচ্ছা
এখানে দেখা যাচ্ছে আপনার চার মাস পাঁচ মাসের মধ্যে পনেরো বিশ কেজি হয়ে যাবে ওজন।
আচ্ছা আচ্ছা, আনুমানিক সবগুলা মিলাই কতগুলা ছাগল আছে?
এখন নব্বই থেকে একশো, নব্বই প্লাস হবে আর কি।
নব্বই প্লাস।
জি
আচ্ছা, এখানে তো অনেকগুলা ছাগল আছে। এই ছাগলগুলা আসলে পরিচর্যা করতে গেলে তো একটা খরচ আছে, সেক্ষেত্রে কয়জন মানুষ দেখাশোনা করে এটা?
জি জি জি। এখানে আসলে সার্বক্ষণিক একজন আছে আর দুইজন আছেন এনারা এনারা আসলে মানে মনিটরিংয়ের মধ্যে থাকেন, কিন্তু একজন সবসময় মানে চব্বিশ ঘন্টাই বলতে গেলে থাকতে হয়, আর দুজন ওনাকে একটু পার্ট টাইম সময় দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, নব্বইটা ছাগল যেহেতু আছে, অনেক খরচ করতে হয় খামারে।
জি জি জি।
আপনার কি কি খাওয়াচ্ছেন এই ছাগলগুলাকে?
এখানে ছাগলের মেন খাবার ঘাস, আর আমরা কিছু সাইলেজ স্টোর করে রাখতেছি যেটা আপনার শীতকালে বা বর্ষাকালে যখন খুব বেশি বৃষ্টি হবে তখন খাওয়ানোর জন্য। আর এর সাথে আমাদের দানাদার হিসাবে আমরা মেনলি দিচ্ছি ভুট্টা আর সয়াবিন, কারণ এই ভুট্টা থেকে আপনার কার্বোহাইড্রেটটা পাচ্ছে আর সয়াবিন থেকে পাচ্ছে প্রোটিন। আর অন্যান্য ওদের যে অ্যামাইনো মানে ভাইটাল হাই দিয়ে মানে ওই ইঞ্জেকশন দিয়ে ইঞ্জেকশন দিয়ে ওদের এটা বাকিটা মোটামুটি কভার করা যায়। যে মিনারেলের যে ঘাটতিটা এটা অ্যামাইনো ভাইটাল হাই দিলেই মোটামুটি কভার হয়ে যায়।
আচ্ছা, এই যে ছাগলগুলো লালন পালন করা হচ্ছে, এগুলির আসলে রোগ বালাই দেখা যাচ্ছে কিনা?
রোগবালাই আছে, অবশ্যই রোগবালাই আছে, তবে খুব মানে এটা ভয় পাওয়ার মতো না, কারণ এদের মেইন সমস্যা পেটের সমস্যা আর হলো আপনার হালকা জ্বর হয়। আর যেটা সিরিয়াস ধরনের যে ওষুধগুলো সেটা আপনার তো আমরা তো সবসময় আমরা ভ্যাকসিন দিয়ে রাখতেছি, ওই ওই ধরনের সমস্যা ফেস করা হয়নি।
প্রাথমিকভাবে যদি একটু জ্বর সর্দি হচ্ছে কি করতেছেন?
এটা মানে খুব নর্মাল ট্রিটমেন্ট, এটা কেউ সাত দিন দেখলেই বুঝতে পারবে। জ্বর সর্দি হলে নর্মাল মানুষের নাপা দেওয়া হচ্ছে। আর যদি আপনার যদি পেটের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ববিভেট, এই দুটো দিয়ে মোটামুটি কাজ চলে যায়।
এখানে কতটুকু জায়গার মধ্যে খামারটা করছেন?
খামারটা এখানে তিন বিঘা জায়গার মতো, মানে টোটাল ঘাসের জায়গা সহ বলতেছি আর কি।
তিন বিঘা। আচ্ছা
আর ঘাস ছাড়া শুধু আমাদের এই মানে এদের শেডটা প্লাস ওদের চলাফেরার জায়গাটুকু, এটা তেরো শতাংশ জায়গার উপরে।
আচ্ছা, কি কি ঘাস চাষ করতেছেন?
এখানে আমরা স্মার্ট নেপিয়ার, জায়ান্ট কিং আর জারা ওয়ান হাইব্রিড, এই তিনটাই।
আচ্ছা, অনেকের কাছে শুনি যে অতিরিক্ত ঘাস খাওয়াইলে ছাগলের সর্দি লেগে যায়, হ্যাঁ, নাক দিয়ে পানি চলে আসে, এটা আসলে কতটুকু যুক্তিসম্মত?
হুম হুম না, এই সমস্যাটা আমরা ফেস করিনি সেটা না, আমরাও ফেস করছি। সেই জন্য আমরা সকালে প্রথমেই জাস্ট পাঁচ সব ছাগল মিলে পাঁচ কেজি পরিমাণ খড় দিচ্ছি, এর সাথে দানাটা মিক্সড করেছি, তাহলে তাদের হজমটাও ঠিক থাকতেছে। অথবা বিকল্প হিসাবে আপনি মানে খড় না দিয়ে আপনি যদি সাইলেজটা দেওয়া যায় আরও ভালো। তবে এই মুহূর্তে এখন সাইলেজ কেবল তৈরি হচ্ছে, তো সাইলেজটা আমরা কিছুদিন পর খাওয়াবো।
ভুট্টার সাইলেজটা।
জি, ভুট্টা সাইলেজ, ভুট্টা সাইলেজ, ঘাসের সাইলেজ দুইটাই।
আচ্ছা, সাইলেজ খাওয়াইলে কি আসলে ছাগলের গ্রোথে কোনো ইফেক্ট পড়তেছে?
অবশ্যই সাইলেজ খাওয়ালে ওদের স্বাস্থ্যটা অনেক ভালো থাকে, মানে ওরা ফ্যাটারিংয়ের জন্য বলেন বা এমনি ওদের স্বাস্থ্য ভালো রাখার জন্য সাইলেজ লাগবে। তবে বেশি স্বাস্থ্য, দানাদের স্বাস্থ্য বেশি করলে সেক্ষেত্রে ওদের প্রেগনেন্সিতে সমস্যা, আমরা খুব বেশি, হ্যাঁ আমরা ওই জন্য খুব বেশি দানাদার দেই না, দানাটা লিমিটেড দানাদার দিচ্ছে।
আচ্ছা, মানে হিট আসতে চায় না সহজে।
ওদের স্বাস্থ্য অত ভালো না, ঠিক আছে, আমরা যে কেউ দেখলে মনে করছে স্বাস্থ্য খুব খারাপ, কিন্তু এরা মানে কন্টিনিউয়াস প্রেগনেন্সিতে ওদের কোনো সমস্যা নেই, দুই মাস বাচ্চা হওয়ার দুই মাসের মধ্যে এরা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, এটা একটা সুবিধা আর কি।
আচ্ছা, আপনার এখানে কি কি জাতের ছাগল আছে?
এখানে আমাদের সবচেয়ে বেশি আছে বিটল, এরপরে আছে আপনার গুজরি, আর অল্প কিছু শিরোহী আছে।
এর মধ্যে আসলে কোনগুলার বাচ্চা উৎপাদনের ক্ষমতাটা বেশি দেখতেছেন?
বিটলেরই সবচেয়ে ভালো।
অনেকেই যে বলে যে দেশি ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর এই ছাগলগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেহেতু একটা শৌখিনভাবে খামার করছেন, হয়তো এখানে আসেন, একটু ঘোরাফেরা করেন, কি মনে হচ্ছে এই ছাগলগুলোর কি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি না কম?
দেশি ছাগলের সাথে তো কম্পেয়ার করার কোনো সুযোগই নাই, কারণ দেশি ছাগল তো এখানকার নেটিভে তো এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে।
ওদের কিন্তু ওদের তো আমি রিটার্নটা পাবো না। ওকে আমি যদি ছেড়ে দিয়ে পুষলাম, কার ঘাস খাইলো বা কার ঘাস গাছ নষ্ট করলো এটা মানে তার বিষয় হয়ে যাবে। কিন্তু সে তো এক বছরে দেখা যাবে হয়তো পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি ওয়েট গেইন করতে পারে। আর এখানে আমি এক বছর রাখলে এটা মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওয়েট গেইন করবে। আমার তো
কতদিন হইল আপনার এই খামারটা করার?
এটা আপনি যদি ভালো মতো করা হয়েছে আসলে ছয় থেকে সাত মাস। এর আগেও ছিল, তখন পাঁচ ছয়টা ছাগল ছিল আর কি, জাস্ট ওইটাই শখ করে করা। তারপর দেখলাম যে না ভালোই হচ্ছে, ভালোই লাগতেছে, তখন বাকিগুলো আমি মানে কিছু ঢাকা বড় বড় ফার্ম থেকে নিয়ে আসছি।
আচ্ছা, যেহেতু ছয় সাত মাস হয়েছে, এখনই তো আর আয় ব্যয়ের কথা বলা যাবে না, তারপরেও
জি না, আয় ব্যয়ের কথা বলা যাবে না, তবে আমি যে পরিমাণ বাচ্চা পাইছি তাতে আমার লস হওয়ার আসলে কোনো সুযোগ থাকে না মনে হয়।
আচ্ছা তারপরেও কি মনে হচ্ছে এরকম খামার যখন আপনার এই খামারটা দুই বছর তিন বছর বয়স হয়ে যাবে, তখন কি এখান থেকে ভালো প্রফিট আসার সম্ভাবনা আছে?
হুম, অবশ্যই সম্ভব আছে, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
জি
আচ্ছা, আপনি বলছিলেন যে কিছু ছাগল বিক্রি করবেন এখান থেকে।
না, কিছু অল্প কিছু বলতে কি, আমি পাঠা ছাগল আমার আসলে এখন বেশি হয়ে গেছে। আমার মেইন ব্রিডার এটা, এই যে এটা বিটলের, এটা অলরেডি আপনার বিয়াল্লিশ ইঞ্চি প্লাস হাইট হয়ে গেছে। এর কিছু আবার আমার একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা আপনার বিটল, বিটল মায়ের বাচ্চা আছে কিছু, পাঠা তো অরিজিনাল একদম ইয়াই বিয়াল্লিশ ইঞ্চি এটা, ওর বাচ্চাগুলো আমি কিছু সেল করে দেবো, কারণ এত পাঠার আমার প্রয়োজন নাই।
আচ্ছা, যেহেতু
আর পাঠা আসলে চেঞ্জ করতে হয়, এটা একটা ব্যাপার যে পাঠা ইনব্রিডিং রোধ করার জন্য পাঠা আপনার মনে করেন যে নিজের ফার্মে পাঠা নিজের ফার্মে না রাখাই ভালো। তবে ভাই বোনের সম্পর্ক হয়ে যায় বা আত্মীয় স্বজনের সম্পর্ক হয়ে গেলে তখন পরের জেনারেশনটা বিকল বিকলাঙ্গ হয়ে যায়। এই জন্য পাঠা নিজের পাঠাটা না রাখাই ভালো।
আচ্ছা অনেক ধরনের সমস্যা দেখা দেয়, এই জন্য আপনার উৎপাদিত পাঠাগুলো আপনি সেল করে দিবেন আর বাইরে থেকে পাঠা নিয়ে আসবেন, মানে খামারটা উন্নত করার জন্যই এই পলিসি।
হ্যাঁ, না আবার আমি বাইরে থেকে আমাকে কালেক্ট করতে হবে। জি, উন্নত না ঠিক, এটা আপনি ইনব্রিডিং রোধ করার জন্য, কারণ ওই ওদের মধ্যে যখন আত্মীয়তার সম্পর্ক হয়ে মানে ইয়া থাকবে, ব্লাড রিলেশন থাকবে, তখন পরের জেনারেশনটা বিকলাঙ্গ হয়ে যায়, বাচ্চাগুলো হওয়ার সম্ভাবনা থাকে বা গ্রোথ ভালো হয় না। এই জন্য পাঠা নিজের ফার্মে পাঠা নিজে না রাখাই, নিজের এখানে না রাখাই ভালো।
আচ্ছা, মনে করেন আপনি তো প্র্যাকটিক্যালি আসতেছেন, দেখতেছেন, লোকজন দিয়েই করেন আর আপনি দেখাশোনা করেন, তারপরেও এই এই খাতে আসলে সমস্যার সম্ভাবনা কিরকম দেখতেছেন?
জি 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 সমস্যা সম্ভাবনা সম্ভাবনা অবশ্যই আছে। সমস্যার মধ্যে হলো যে রোগ সম্পর্কে যদি কেউ না বুঝে তাহলে সে বিপদে পড়ে যাবে। তাকে প্রথমে মানে রোগ সম্পর্কে জানতে হবে এবং খামার করতে গেলে নিজের ফার্মের পাঠা রাখা ভালো, কারণ কমার্শিয়াল একটা ফার্মের পাঠা বাইরের পাঠাগুলো থেকে যে বাচ্চাগুলো এগুলো অত শক্তিশালী দুর্বল হয়ে যায়, কারণ ওর যে মানে প্রোডাক্টিভিটি এটা অত ভালো থাকে না। তো নিজের ফার্মে পাঠা একটা রেখে আপনি যদি দশটা ছাগল রাখতে পারেন এটাই বেস্ট।
তাইলে আপনি বলতেছেন যে ছাগলের উন্নত,
আমি কিছুদিন আগে আমি জাস্ট আমি আমার এখানে এক বড় ভাই ভিজিট করতে আসছিল ডোমার থেকে, উনি বলে ভাই আমি চোদ্দোটা বাচ্চা হয়েছে, আমি একটা টিকাইতে পারি নাই, আমার ছাগল সব কিছু সুন্দর, ছাগল ভালো, বাচ্চা টিকতেছে না। তাহলে সম্ভবত আপনি যে পাঠাটাতে ব্রিডিং করানো হচ্ছে ওটা হয়তো বা কোয়ালিটিটা অত ভালো ছিল না, ভালো না ঠিক হইতে পারে, কারণ বারবার সে তারা কমার্শিয়াল ব্রিডিং করাচ্ছে, বাচ্চা কোয়ালিটি ভালো না আসাই স্বাভাবিক আসলে।
ও, তার মানে আপনি আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলতেছেন যে খাম, হ্যাঁ।
এই জন্য জি জি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না, আমি যাদের সাথে আসলে, আমি তো এটা করার আগে অনেকজনের সাথে ডিসকাস করি, যারা মানে বাংলাদেশের টপ মানে গোট ফার্মের ওনার, তাদের সাথে আমার মোটামুটি ভালো সম্পর্ক, তাদের কাছে আলোচনা করে আমি এটা শিখছি যে আপনার ফার্স্ট হলো যে পাঠাটার প্রতি গুরুত্ব দিতে হবে। যদি পাঠা ভালো না হয় আপনি মানে ninety percent eighty percent ninety percent পাঠা গুণাগুণ পায় বাচ্চাগুলো।
আচ্ছা, আপনার এখানে অনেক বড় বড় হাইটের ছাগল দেখতেছি, এগুলি আনুমানিক কয় দাঁত করে হয়ে গেছে?
জি জি এখানে আপনার দুই দাঁত থেকে আট দাঁত, আট দাঁত প্লাস মানে বয়স অনেক বেশি, যেটা আমাকে হয়তো দেখা যায় এই ছাগলটা বয়স হয়তো বা দেখা যাবে যে আট বছর হয়ে গেছে, ও খুব সুন্দর বাচ্চা দিচ্ছে এবং ওর বয়স লাইফ লাইফ সাইকেল যদি আপনি চোদ্দো বছর টিকে, ও বারো বছর পর্যন্ত দেখা যায় বাচ্চা দিবে, ওকে যদি ফিট রাখা যায়।
কিন্তু অনেকেই যে অনেকেই যে বলে যে দাঁত আটটা হয়ে গেছে, তার মানে বয়স শেষ হয়ে গেছে।
এখন এটা বলে আসলে এটা হয়তো বা ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে হতে পারে। এই ছাগল তো অনেক স্ট্রং ছাগল, আট দাঁত হয়েছে, তো যে পরিমাণ ফিড আছে মানে এর ফিটনেস যেরকম, আরও মানে পাঁচ বছর বাচ্চা দিবে, এর কোনো সমস্যা হওয়ার কথা না। যদি হয় সেটা আলাদা আবার, মানে আমরা বুঝতে পারবো যে আনফিট হচ্ছে কিনা।
না, বিভিন্ন খামারে যাই তো, যাওয়ার পরে দেখা যায় যে ওনারা এই আট দাঁতের ছাগলগুলো হয়তো বা হাটে বিক্রি করতেছে বা একজন মানুষ একজন খামারির কাছেই বিক্রি করবে, তখন একটা বিড়ম্বনার মধ্যে পড়ে যে আট দাঁত হয়ে গেছে, এইটা মনে হয় শেষ, এটা মনে হয় আর বাচ্চা উৎপাদন করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা ভুল ধারণা, কারণ আট দাঁত হতে কিন্তু আড়াই বছর সময় লাগে, ও বাঁচবে চোদ্দো বছর, তারপর কি বাচ্চা দিবে না ও? একটা দাঁতও না থাকলেও তার সে বাচ্চা ভালো বাচ্চা দিচ্ছে।
তাহলে এটা এইটা আসলে দেশির ক্ষেত্রে এরকম যে আট দাঁত হয়ে গেছে ওইটা আর বাচ্চা দেবে না,
হ্যাঁ দেশিটা অত না, শুধু দেশি না, দেশি ছাগলকে ছাড়ে দেওয়া পালন করা হয়, ওরা কিন্তু শুধুমাত্র ঘাসটা খাচ্ছে, ও দানাদার পাচ্ছে না, যথেষ্ট পুষ্টি পাচ্ছে না, ও আট দাঁত হওয়ার পরে দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু যখন এরা আমাকে দানাদার খাবার পাচ্ছে, কিছুটা কিছুটা ভালো ঘাস পাচ্ছে, তখন তাদের কিন্তু ফিটনেস থাকতেছে। ওরা আট দাঁত কেন, ওরা আমাদের দশ বছর বয়স পর্যন্ত বাচ্চা দিচ্ছে। মানে এটা আমি মানে মানে এক্সপার্টদের কাছে শুনছি আর কি, এবার আমি নিজে দেখতেছি। আমার এই ছাগলটা তো দেখে মনে হচ্ছে অনেক বয়স্ক, এ অলরেডি বাচ্চা হওয়ার দুই মাসের মধ্যে প্রেগনেন্ট হয়েছে, আবার মনে করেন যে তিন মাসে প্রেগনেন্ট, তিন মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
আবার হিটে চলে আসছে।
এটা আমরা আনছি আমি, কিন্তু বেশি দিন হয়নি।
অরিজিনাল বিটল।
জি জি, এগুলো অরিজিনাল বিটলের, এটা না, এটা না, এই এই পাঁচটা বাচ্চা অরিজিনাল বিটলের, এগুলো আমাদের মানে জাস্ট মা ছাগল থেকে আমরা এই গত দশ দিনের মধ্যে পাইছি।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে এই যে অরিজিনাল ব্রিডের যে বিটল বাচ্চাগুলো আছে এগুলি রেখে দিবেন, আর বাড়তি যে ছাগলগুলো আছে আচ্ছা
হ্যাঁ আমরা এগুলো রাখবো বলতে এগুলো সেল করবো, এগুলো বড় করে সেল করতে হয়, এখনই তো না। তবে আমরা বিটলটা আমরা চিন্তা একশোটা বিটল মা রাখার টার্গেট আছে, তারপরে আমরা বাচ্চা যেটা হবে সেটা আমরা কমার্শিয়ালি সেল করবো।
আচ্ছা সেল করে দেবেন।
তবে
আচ্ছা আচ্ছা, তাহলে অন্য অন্য জাতের যে ছাগলগুলো আছে সেগুলি আপাতত সেল করে দিচ্ছেন কিছু কিছু সংখ্যক।
হুম না, সব সেল করতেছি না, কিছু কিছু হয়তো আমাদের যখন টাকার প্রয়োজন হয়তো বা, যেমন একটা আমরা বললাম যে যেটা আমরা দেখালাম একটু আগে নাগরা বিটলের মা, টাকা এই মুহূর্তে দরকার, ওটা একদম ভালো জাতের ছাগলটা সেল করতে মানে সময় লাগবে না, এই জন্য আমরা ওইটা অফার করলাম।
আচ্ছা
কারণ আমাদের তো অলরেডি আপনার এখানে দেখতেছেন বিটলের বাচ্চা, এর আগের ব্যাচটা সেটা দেখাচ্ছি।
হুম, আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাইয়া।
এটা দেখতেছেন, এটা একটা বাচ্চা, এটা বয়স চার মাসের মতো। এটা আপনার বিটল, মানে এটাকে বলে গোলাপি, মানে কানটা এটা পুরো পুরোটাই গোলাপি হয়, এই জন্য এটা অনেক বড় হয়, এটা অনেক বড় হয়, কিন্তু এটা কম্পেয়ার করলে খুব কম পাওয়া যায়।
আচ্ছা, আরো উঁচা লম্বা হয়, অনেক চমৎকার, চোখের ইগুলাও তো অনেক চমৎকার।
হ্যাঁ এটা চোখ একদমই সাদা।
এটা বিটলের আরও একটু আপগ্রেড ভার্সন হয়তো বা, এটা একটু রেয়ার।
আচ্ছা, বাচ্চাগুলো এখানে রাখছেন সব?
এটা দিনের বেলা এখানে একটু ওরা আলাদাভাবে খাবারটা দেয়, না হলে খাইতে পারে না।
আচ্ছা
এটাও বিটলের, আপনারা দেখেন এটা আগের ব্যাচটা, এটা চোখটা দেখেন আপনি বা মুখটুকু, এটা একদম পিওর ব্রিড।
আচ্ছা,
এটা মেয়ে বাচ্চা, ওটাও মেয়ে বাচ্চা।
খুবই চমৎকার চমৎকার বাচ্চা আছে আপনার এখানে।
এই যে এটা আছে যেমন, এটা যদি কেউ নিতে, এটাও কিন্তু আপনার, এটা একটু জিনিসটা বলি, এটা হলো আপনার গুজরি আর বিটলে ক্রস হয়ে গেছে। এটা হয়তোবা মানে মনিটরিং করা হয়নি। এর চোখটা আসছে বিটলের মতোই, কিন্তু বডির মধ্যে সব সব কিছু গুজরি কিছু সোপ আসছে। তবে এটা খুবই মানে ভালো ব্রিডার হিসেবে গড়ে উঠবে, কারণ কারণ এর বাবা যেটা ছিল গুজরির পাঠাটা, এটা ছিল প্রায় আটচল্লিশ ইঞ্চি হাইটের
তো এটা গুজরির পাঠা।
গুজরি পাঠা, কিন্তু মাটা হান্ড্রেড পার্সেন্ট বিটলের, সেজন্য ওর মধ্যে দুইটারই ছাপ চলে আসছে।
আচ্ছা, তাহলে বাচ্চাগুলা মানে এই জায়গায় আবদ্ধ করে রাখেন।
হ্যাঁ, দিনের বেলায় দেখে খাবারটা আলাদা হয়ে যায়, তারপর ছেড়ে দিই।
আচ্ছা, এইটা আপনার একটা বাচ্চা রাখার জায়গা, আর এখানে সব বড় ছাগলগুলো থাকে।
জি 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 জি, পড়াশোনা মানে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা ভাই, আমরা ভিডিওটা বড় করব না, যেহেতু আপনি একটা খামার করছেন, এখানে কিছু বাচ্চা আছে, আপনি বলছিলেন যে সেল করবেন, সেক্ষেত্রে অনেকে হয়তো ঠিকানাটা শুনে নাই, আপনি একটু আরেকবার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 জি। এই ফার্মটা হলো নীলফামারী সদরে, পৌরসভার মধ্যেই, থানাপাড়ায়, জেলা পরিষদের মোড় থেকে হেঁটে আসলেও হয়তো বা দুই মিনিট সময়, এক মিনিট দুই মিনিট সময় লাগবে। জেলা পরিষদের মোড় থেকে এক মিনিট দুই মিনিট। এটা এই দেখাশোনা করতেছে, তার তার নাম হলো মটন, ওকে এক নামে সবাই মোটামুটি চিনি। ওর তার একটা রেস্টুরেন্ট আছে জেলা পরিষদের মোড়েই, ও মেনলি দায়িত্বে আছে, সে আরও অন্যান্য লোক রেখে দেখাশোনা করতেছে। তো তার নাম বললে যেদিক নীলফামারীতে জেলা পরিষদের সামনে এসে মটন ভাই বলে খোঁজ করে চলে আসতে পারবে খুব সহজেই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আসলে একটা ভিডিওর মধ্যে যতই কথা বলি না কেন, কথা বললে কথা বাড়তেই থাকবে, কারণ একটা লাইভ স্টকের বিজনেস, একটা খামার একদিন দুই দিনে গড়ে ওঠে না, আবার একদিন দুই দিনে শেষও হয়ে যায় না।
জি জি
এইটা আসলে রিচার্জের ব্যাপার, যতদিন খামার করবেন নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হবেন। তো খামারটা যেহেতু ভাই শৌখিনভাবে করেছেন, ভাই আসলে এই খামারে বেশি একটা সময় দিতে পারেন না, এই খামারটা যিনি দেখাশোনা করেন ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে ওনার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে এখানে যে ছাগল কয়েকটা আছে ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করলে আপনিও খুশি হলেন, পাশাপাশি খামারটাও আপনার ভিজিট করা হলো। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।